হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই আছেন আমাদের সাথে, দেখতে পাচ্ছেন যে আমরা এখন আছি চিড়িয়াখানা, সামনে ঢাকা মিরপুর বাংলাদেশ চিড়িয়াখানা। এই যে এখানে আপনারা সবাই দেখতে পাবেন যে এই যে নামটা আছে উপরে। আমরা যাচ্ছি ভিতরে, এখন আপনারা সবাই দৃশ্য দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমার সাথে আছে আমার বড় ভাই আরিফুল। হ্যাঁ, আমরা আপনার যাচ্ছি, আপনারা সবাই দেখাচ্ছেন। হ্যালো, আমরা এখন চলে আসলাম চিড়িয়াখানার ভিতরে। আপনারা সবাই আমাদের সাথে থাকুন আর দেখুন দৃশ্যগুলো। আমরা এখন চলে আসছি এখানে, আপনারা দেখতে থাকুন ইনশাআল্লাহ।
তুমি নীল পরাজিতা।
গাইস, এখন আমরা চলে আসলাম অন্যদিকে। এখন এখানে দেখুন, এটা আমাদের এখানে বলে শামুক শামুক খাজা আর কি। এখানে এখন আমরা আর দিকে চলে আসলাম, সেখানে ময়ূর আছে। এখানে আমরা সময় অল্প, ভিডিও তো ছোট বানানো লাগবে, তাই ফুল ভিডিও দেখাতে পারছি না, তাই আমরা আবার চলে যাচ্ছি আরেক জায়গায়। এখন এখানে দেখতে পাচ্ছেন কালো ময়ূর, এবার এখানে আছে বানর আর কি। ভিডিও ছোট বানানোর কারণে পুরোটা দেখানো সম্ভব হচ্ছে না, তাই যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। ইনশাল্লাহ সবাই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে আছে সাপ, এই যে অনেক বেড়া দেওয়ার কারণে দেখাতে পাচ্ছি না, কিন্তু এখানে সাপ আছে অনেক বড় বড়। আমরা এবার আরেক দিকে চলে যাচ্ছি। আহ, এখানে আছে, এটা হচ্ছে জলহস্তি আর কি, যেটা আমাদের আমরা চিনি। বাপরে, এটা কত বড় জিনিস, দেখেন মজা পাবেন দেখে, দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। এই যে জলহস্তি আরেকটা আছে, ওদের কাদা পানি পছন্দ, তাই কাদার ভিতরে কিভাবে আছে মনে হচ্ছে যেন একটা পাথর। আহ, আমরা চলে আসলাম রয়্যাল বেঙ্গল টাইগার। আহ, বাপরে, কত বড় হা করলো, সবাই দেখতে থাকুন। উম, এই যে মামা আহ, আহ, হাঁটাচলা করছে, যদি একজন পায় মানুষ তাহলে তো তাকে খেয়েই ফেলবে। মানে তাদেরও মজা করার অভ্যাস আছে। ওই দেখেন আরেকটা কোথায় উঠে বসে আছে। উম, আবার আমরা চলে যাচ্ছি এখান থেকে। আহ, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়া কি যেন বলে, ও এখানে এটা এরা বলে আহ, কুড়াল আর কি, যে কুড়াবাজ, কুড়াবাজ আর কি, চিল। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাদা কাক, কাক এটা আর কি। হম, এটা কাক আর কি। এবারে যে উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁচা, আর এটা কি পশু নাম জানি না, আপনারা জানলে বলে যাবেন। এটা হচ্ছে আরেকটা সাপ, বড় সাপ আর কি, আহ অনেক বড় সাপ। উম এটারও নাম জানি না, এটা কি আপনারা জানলে বলে যাবেন। আহ দেখতে থাকুন। উম এটা এটারও নাম জানি না আমি আর কি, আপনারা জানলে বলে যাবেন। আমার মনে হচ্ছে আমি দেখছি এগুলো, কিন্তু আহ আগে এগুলোর নাম শুনি নাই। যদি আপনারা জানেন তাহলে কমেন্টে বলে যাবেন। উম দেখতে থাকুন। সামনে আর অন্য আরো অনেক কিছু আছে, আপনারা দেখতে থাকুন, ইনশাআল্লাহ অনেক কিছু দেখতে পারবেন। আমি অল্প সময়ের ভিতরে আপনাদেরকে পুরোটা দৃশ্য দেখানোর চেষ্টা করেছি, তাই অল্প অল্প করেই সব কিছু দেখাচ্ছি, আপনারা সবাই দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন এই জেব্রা আর কি, আরো অনেক ধরনের পশু পাখি আছে, তবে আমি সবটা উঠাতে পারিনি, কিন্তু যতটুকু পারছি ইনশাআল্লাহ ততটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা সবাই দেখুন। আর আমি যেগুলোর নাম জানি না, আপনারা যদি জানেন তাহলে সেগুলোর নাম ইনশাআল্লাহ অবশ্যই বলে যাবেন, আমিও জানার চেষ্টা করব। আপনারা জানেন। ও, এটা, এটা হচ্ছে কচ্ছপ, এটা হচ্ছে উট পাখি আর কি, কি মানে কত বড় একটা জিনিস দেখেন, আহ, আমাদের সামনে আসলো। হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন যেন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আমরা বের হয়ে যাচ্ছি এখন। আহ, তখন যা দেখলেন আপনারা সবাই কিরকম হয়েছে সবাই বলে যাবেন, সবকিছু তো দেখতে পাচ্ছেন। এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। আহ, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আহ, আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করছি যতটুকু পারছি, কিন্তু দেখাইতে পারিনি। এখন আমাদের সাথে আছে আমাদের বড় ভাইয়েরা, যারা আমাদের সাথে আসছিল আমার সাথে, এ হচ্ছে আমাদের বড় ভাই। আমরা সবাই আসছি এখানে, আমরা সবাই মজা পাইছি। যদি কেউ আসেন ইনশাল্লাহ এখানে নিশ্চয়ই ঘুরে যাবেন। আহ, আমরা শেষে চলে আসলাম এখানে, আহ, বের হয়ে একটা পিঠার দোকান আর কি, এখানে প্রায় বিশ পঁচিশ পদের ভর্তা আছে, ভর্তা দিয়ে পিঠা আর কি, খুবই মজা সুস্বাদু খাবার। আহ, যদি কেউ আসেন তাহলে ইনশাল্লাহ, যদি কেউ আসেন তাহলে ইনশাল্লাহ নিশ্চয়ই এখান থেকে খেয়ে যাবেন। আহ, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।